আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকের বিষয় হলো টেন্স। আজকে কি আলোচনা করবো? টেন্স। এটা ধারাবাহিক ক্লাস হবে টেন্সের। টেন্স মানে হলো টাইম, ওয়ার্কিং টাইম যেটা বলা হয় টেন্স। আমি present tense এর তিনটা ফর্ম লিখছি, present indefinite, present continuous, present perfect. একটা জিনিস মনে রাখবা, যত কন্টিনিউয়াস আছে, কন্টিনিউয়াস, যত কন্টিনিউয়াস আছে আইএনজি হবে, ভার্বের সাথে আইএনজি হবে। আচ্ছা, এটা পরে। আর যত ইনডিফিনিট আছে সেটা টেন্স সাবজেক্টকে ফলো করবে। ইনডিফিনিট টেন্সের বেলা সাবজেক্টকে ফলো করবে present ইনডিফিনিট টেন্সের বেলা। আচ্ছা, এখন দেখি আমরা যে বিষয়টা দেখব সেটা হলো গতানুগতিক যে টেন্সের যে রুলসগুলো গ্রামেটিক গ্রামারে আছে সেগুলো না আমরা ব্যতিক্রমভাবে শিখব। দেখা যাক, প্রথমে দেখো present ইনডিফিনিট tense আছে। present ইনডিফিনিট দুটো ফর্মে হয়, একটা হলো বেস ফর্ম আর একটা হলো S S I S form. Base form আর একটা হলো এস ফর্ম যেটা বলা হয়। দেখো প্রত্যেকটার সাথে এস আছে। এখন কখন এস ফর্ম হয়, কখন বেস ফর্ম হয়? সাবজেক্ট যখন we, I, you, দে অথবা বহু বচন, নাউন প্লাস এই কয়েকটা যদি থাকে নাউনের সাথে, নাউন যদি বহু বচন হয়, নাউন বহু বচন, নাউন বহু বচন যদি হয় তাহলে কি শিখলাম? We, I, you, they, noun বহু বচন হলে present ইনডিফিনিট টেন্সের বেলা ভার্বের কোনো চেঞ্জ হবে না, যা আছে তাই present ইনডিফিনিট tense হবে। এখন প্রশ্ন, present ইনডিফিনিট টেন্সগুলো কি কি কোন কোন ক্ষেত্রে হয়? যেমন ধরো এখানে লেখা আছে রেগুলারলি, ডেইলি, তারপরে হলো generally, generally, everyday, every day, every night, every night, এরকম দৈনন্দিন কাজ যেগুলো বোঝাবে, রেগুলার যে কাজগুলো বোঝাবে, অথবা চিরন্তন ইউনিভার্সাল ট্রুথ যেগুলো বোঝাবে, ঐতিহাসিক বর্তমান যেগুলো বোঝাবে, সেই ক্ষেত্রে মানে present ইনডিফিনিট tense হবে। এখন এই কয়েকটা তোমরা টোকা দিয়ে লিখে রাখবা, we, I, you, দে এবং নাউন বহুবচন যদি হয় ভার্বের সাথে, সরি নাউন এক বচন যদি হয় তাহলে বহু বচনই হবে, বহু বচন যদি হয় তাহলে ভার্বের যা আছে তাই থাকবে। সেক্ষেত্রে এই সিম্বলগুলো থাকতে পারে। ওফেন থাকে অনেক সময়, সামটাইম এরকম থাকতে পারে, সামটাইমস মাঝে মাঝে এরকম যদি থাকে সেক্ষেত্রে আমরা ইউজ করবো হলো present ইনডিফিনিট tense. এখন কোন কোন ভার্বের সাথে এস হয়, কখন ভার্বের সাথে এস বাই এস হয়? যখন সাবজেক্ট দেখবার he, she, it, noun singular, noun singular যদি হয়, নাউন কী হতে হবে? সিঙ্গুলার হতে হবে। যেমন ধরো এখানে কি আছে? হি আছে, তার মানে ভার্বের সাথে এস বাই এস। দেখো ভার্বের সাথে এস যোগ হয়েছে, কখনো এস, কখনো এস, কখনো I S যোগ হতে পারে। এখানে সাবজেক্ট যখন ইট আসবে তখন এস, যখন নাউন সিঙ্গুলার হবে, যেমন ধরো রহিম প্লেস ক্রিকেট রেগুলারলি, নিয়মিত ক্রিকেট খেলে, এখন এরকম হতে পারে। অথবা অ্যাবস্ট্রাক্ট নাউনও হতে পারে। অ্যাবস্ট্রাক্ট নাউন বাক্যের সাবজেক্ট হলো ভার্বের সাথে এস বাই এস যোগ হয়। দেখো present ইনডিফিনিট টেন্সের দুটো নিয়ম, একটা হলো বেস ফর্ম আর একটা হলো এস ফর্ম। বেস ফর্ম কার সাথে হবে? নাউন বহুবচন হতে হবে, subject first person second person অথবা ফার্স্ট পারসন বহুবচন, এরকম যদি থাকে। যেমন ধরো we, I, you, দে, তারপরে হলো নাউন বহুবচন এই ক্ষেত্রে। আর থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার যদি হয় ই, he, she, it, abstract noun, তারপরে হলো এমনিতে নাউন যদি সিঙ্গুলার হয় সেক্ষেত্রে ভার্বের সাথে এস বাই এস যোগ হয়। এটা গেল হলো present ইনডিফিনিট টেন্সের চিহ্ন। এখন দেখো কন্টিনিউয়াস কি হয়। কন্টিনিউয়াস, আচ্ছা কন্টিনিউয়াস কি থাকলে কন্টিনিউয়াস হবে এটা আমাদের জানতে হবে। প্রথমে এই জায়গাতে লিখে দেওয়া আছে দেখো, now, at this time, at this moment, moment, তারপরে হলো gradually, day by day, consequently, consequently, এরকম যদি থাকে কনসিকুয়েন্টলি। আচ্ছা gradually, day by day, consequently, at this moment, তারপরে at this time, now, right now, sorry now, এরকম যদি থাকে। দেখো এই বাক্যটা কি আছে? নাও আছে। এখন present কন্টিনিউয়াসের বেলা আমরা আগেই শিখছি যত কন্টিনিউয়াস আছে ভার্বের সাথে আইএনজি, যত কন্টিনিউয়াস আছে ভার্বের সাথে আইএনজি। এখন দেখো যে ভার্বটা ব্র্যাকেটের মধ্যে থাকবে কন্টিনিউয়াস, মনে রাখবে পৃথিবীর যত কন্টিনিউয়াস আছে বি ভার্বের পরে হবে, তারপরে হবে বি ভার্বের পরে হবে। যেমন ধরো এখানে লিখছে I am, এমটা হলো বি ভার্ব, I এর সাহায্যকারী ভার্ব হলো এম, তারপরে কন্টিনিউয়াস হওয়ার জন্য প্লের সাথে আইএনজি যোগ করছি, প্লের সাথে কী যোগ করছি? আইএনজি যোগ করছি। দেখো এখানে মানে নাও কথাটা লিখতে ভুলে গেছি, এই বাক্যে নাও লেখা আছে। দেখো এখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে যার মনে রাখবে যার সাথে এস হবে তার সাথে ইজ হবে, যার সাথে এস তার সাথে ইজ, আর যার সাথে বেস ফর্ম তার সাথে আর, তার মানে বেস ফর্ম প্লাস আর হবে, মনে রাখবা। এটা হলো ইনডিফিনিট, এটা হলো কন্টিনিউয়াস। একটা কন্টিনিউয়াসের বেলায় আর, ইনডিফিনিটের বেলায় হবে বেস ফর্ম। তাহলে থার্ড পারসন সিঙ্গুলার ওই জন্য ইজ। এখানে যদি থাকতে হলো উই, তখন ইজের পরিবর্তে আর। যদি থাকতো দে থার্ড পারসন প্লুরাল, তাহলে হতো আর। যদি ট্রিজ থাকে, the boys থাকলে, যেমন ধরো the boys, এরকম নাউনের সাথে বহু বচন, তাহলে সেক্ষেত্রে আর হতো। আর কি কি থাকলে কন্টিনিউয়াস হবে আমি সেটা লিখে দিচ্ছি, দেখ সেটাও লিখছি, এই যে এখানে লেখা আছে। আর যে কোনো একটা চিহ্ন যদি ওই সেন্টেন্স বিয়ার করে তাহলে ওই সেন্টেন্সের যে ভার্বটা থাকবে সে ভার্বের সাবজেক্ট অনুসারে তুমি এম is আর, সাবজেক্টের নাম্বার অনুসারে এবং পার্সন অনুসারে এম is আর, তারপরে ভার্বের সাথে আইএনজি। আগে আবারও রিপিট করতেছি, I continuous মানে ভার্বের সাথে আইএনজি যোগ হবে। আর একটা জিনিস মনে রাখবা, যার সাথে is sorry যার সাথে বেস, যার সাথে আর, তার সাথে হ্যাভ, তার সাথে কি হ্যাভ, যার সাথে ইজ তার সাথে হ্যাজ, মনে রাখবা পারফেক্ট টেন্সের বেলায়। আর পৃথিবীর যত পারফেক্ট টেন্স আছে এই তিনটা সাহায্যকারী ভার্ব নেবে। প্রেজেন্টের বেলায় এটা, পাস্টের বেলায় এটা, ফিউচারের বেলায় will have, মনে রাখবা। এটা হলো ফিউচারের বেলায়, এটা পাস্ট টেন্সের বেলায়, এই দুটো হলো present tense এর বেলায়। এখন যার সাথে বেস ফর্ম অথবা আর হবে তার সাথে হ্যাভ হবে, যার সাথে ইজ হবে তার সাথে হ্যাজ হবে। আর ফিউচারে পাস্ট টেন্সের সবার সাথে হ্যাড, ফিউচারে যারা সবার সাথেই will have. আমি আবারও বলতেছি, পৃথিবীর যত পারফেক্ট আছে এই চারটে ছাড়া হবে না, have, has, had অথবা will have, এই চারটে ছাড়া পৃথিবীর কোনো পারফেক্ট টেন্স হবে না, সেটা present tense হোক, পাস্ট টেন্স হোক, ফিউচার টেন্স হোক। এখন দেখি আমরা এখানে present পারফেক্ট বলা আছে। পারফেক্ট মানে তুমি এক সেকেন্ডের মধ্যে চলে যাবে, have, has, had, will have. Present টেন্সের বেলায় হ্যাভ বা হ্যাজ। এখন এখানে কি আছে দেখো, হি, হির সাথে হ্যাজ, হির সাথে আমরা ইজ শিখেছি, অতএব হির সাথে হ্যাজ। এখন তারপরে ভি থ্রি। এখন কি থাকলে হ্যাভ বা হ্যাজ হবে অত পারফেক্ট টেন্স হবে সেটা আমি লিখে দিচ্ছি। যেমন ধরো লেখা আছে জাস্ট now, তারপরে হলো রাইট now, তারপরে হলো লেটলি, ইয়েট, তারপরে হলো অলরেডি, অলরেডি, তারপরে recently, recently, in recent time, এরকম হতে পারে, ইন রিসেন্ট টাইম। এর যে কোনো একটা চিহ্ন যদি তুমি দেখো যে কোনো সেন্টেন্স বিয়ার করতেছে, দেন তোমাকে থিঙ্ক করতে হবে সেখানে হ্যাভ বা হ্যাজ, have বা হ্যাজ, যার সাথে বেস অথবা আর তার সাথে হ্যাভ, যার সাথে ইজ তার সাথে হ্যাজ। তার মানে এখানে দেখো হির সাথে আমরা present কন্টিনিউয়াসে ব্যবহার করছি হলো ইজ, দেখো ইজ, অতএব তার সাথে হ্যাজ। এখন দেখো এখানে হ্যাজ বলা আছে, তাহলে এরকম একটা বাক্য আমরা শিখতে পারি। এখানে আবার চিহ্ন দেওয়া আছে কি জাস্ট now, just now যদি থাকে তাহলে সেক্ষেত্রে ওই মূল ভার্বের আগে হ্যাভ বা হ্যাজ যোগ হবে। এখন হ্যাভ কার সাথে হয় তার একটা উদাহরণ দিই, দেখো যেমন ধরো we have done the work, the boys have done the work. এখন দেখো এখানে লেখা আছে হলো উই, এখানে কি আছে উই অথবা আই অথবা ইউ অথবা নাউন বহুবচন দেখো অথবা দে, এই কয়েকটা এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা রুলসের সাথে অবশ্যই পাঁচটা সাবজেক্ট যদি কোনো বাক্যের শুরুতে থাকে তাহলে ওই বাক্যের সাহায্যকারী ভার্ব হবে হলো রিসেন্টলি, সাহায্যকারী ভার্ব হবে হলো হ্যাভ, তারপর মূল ভার্বের ভি থ্রি, তারপর কি ইউজ করবা মূল ভার্বের ভি থ্রি। আচ্ছা তারপরে দেখো এখানে লেখা আছে অলরেডি, মনে করো অলরেডি লেখা আছে, তাহলে ওই ভার্বের আগে দেখো হ্যাভ যোগ হচ্ছে ভি থ্রি করা হয়েছে। এখন এখানে একটা জিনিস মনে রাখবে, ইয়েট যদি থাকে কোনো বাক্যের মধ্যে, ইয়েট যদি থাকে ওই বাক্যে অবশ্যই নেগেটিভ ব্যবহার করতে হবে, যে বাক্যের নেগেটিভ আছে সে বাক্যে ইয়েট ব্যবহার হবে। তাহলে আমরা শিখলাম এই কয়েকটা যে কোনো একটা যদি থাকে তাহলে সেক্ষেত্রে আমরা ইউজ করবো হলো present পারফেক্ট tense, যার সাথে বেস ফর্ম, যার সাথে আর, তার সাথে হ্যাভ, তার মানে I, you, they, you, তারপরে we noun বহুবচন, সেক্ষেত্রে হবে না হ্যাভ, বাকি সবার সাথে হ্যাজ। এখন একটা বাত আছে সেটা কন্টিনিউয়াস, সেটাও আমি দিচ্ছি। দেখো দেখো এখানে লেখা আছে present পারফেক্ট কন্টিনিউয়াস। কন্টিনিউয়াস মানে আমরা কি শিখছি আইএনজি, কন্টিনিউয়াস মানে আইএনজি, পারফেক্ট মানে হ্যাভ অথবা হ্যাজ। আচ্ছা এখন দেখো আমরা এটা পাইলাম হ্যাভ বা হ্যাজ পাইছি, দেখো হ্যাভ বা হ্যাজ পাইছি, তারপর কি আছে আইএনজি, বিন রিডিং। আচ্ছা দেখো আইএনজি পাইছি, কিন্তু এখানে বিন আসলো কেন? দেখো ফর বা সিন্সের পরে, ফর বা সিন্সের পরে যদি নির্দিষ্ট সময় অথবা দীর্ঘ সময়ের উল্লেখ থাকে, নির্দিষ্ট সময় অথবা দীর্ঘ সময় উল্লেখ থাকলে ওই ভার্বের আগে have been অথবা হ্যাজ বিন যোগ হবে এবং ওই ভার্বের সাথে আইএনজি, কারণ কন্টিনিউয়াস বলা আছে। আচ্ছা কিন্তু এখানে বিন হলে কেন? একটা জিনিস মনে রাখবে, হ্যাভ বা হ্যাজের পরে বি ভার্ব বসুক আর মূল ভার্ব বসুক, সে ভার্বের অবশ্যই পাস্ট পার্টিসিপল বসাতে হবে। আর পৃথিবীর যত কন্টিনিউয়াস আছে সবগুলো বি ভার্বের পরে বসে, সুতরাং এখানে বি বিনটা হলো বি ভার্বের পাস্ট পার্টিসিপল এবং তারপরে কাট আছে মূল ভার্বের সাথে I N G. We have been cutting trees For a long time, অনেক দিন আগে থেকে আমরা গাছ কাটতেছি, এখনও কাটি। He has been reading in this college, সে এই কলেজে পড়ে since two thousand twenty four, দুই হাজার চব্বিশ সাল থেকে এখন পর্যন্ত সে এই কলেজে পড়ে। এখন দেখো ওই যে হ্যাঁ পারফেক্ট টেন্সে হ্যাভ যার সাথে হয়, যেমন হি, শি, ইট, এক ব্যক্তি, এক ব্যক্তি, এগুলোর সাথে হলো হ্যাভ। আর উইটা কার সাথে হবে দেখো, উইটা হবে হলো যার সাথে হ্যাভ হয় we, you, they, noun বহুবচন, নাউন বহুবচন। দেখো এখানে কি আছে, উই আছে, উইও হবে। তাহলে এই কয়েকটার সাথে have been হবে, আর এই কয়েকটার সাথে হবে না হ্যাজ বিন। আর কন্টিনিউয়াস ফর বা সিন্সের পরে দীর্ঘ সময়ের উল্লেখ বা নির্দিষ্ট সময়ের উল্লেখ থাকলে ওই সাবজেক্টের সাথে have been অথবা হ্যাজ বিন যোগ হবে, মূল ভার্বের সাথে আইএনজি যোগ হবে। আশা করছি তোমরা বুঝতে পারছো। পরে কোনো ক্লাসে এইরকম আমি আগামী দিন ইনশাল্লাহ present past perfect tense নিয়ে আলোচনা করবো, পাস্ট টেন্স নিয়ে আলোচনা করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।